অধ্যায় এক, বাস্তব সংখ্যা, Real Number. এই অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা নিয়ে। দেখো, এখানে বাস্তব সংখ্যার জন্য লেখা আছে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। এখন দেখো, এই যে মূলদ সংখ্যা, এখানে লেখা আছে অমূলদ সংখ্যা, এটি কিন্তু আমরা জানি না। দেখো নিচে দেখতে পারতেছো যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা আমরা দুইটা ভাগে ভাগ করেছি, এটা আমরা বিস্তারিত জানবো। তাহলে প্রথমে আমরা এটুকু একটু দেখে নিই। তাহলে সকল মূলদ সংখ্যা মানে সব মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা মানে সকল অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে আমরা মূলদ অমূলদ সংখ্যা যা আছে সবগুলাই বাস্তব সংখ্যা। এখন মূলদ সংখ্যা সম্বন্ধে আমাদের প্রথমে জানতে হবে। আচ্ছা দেখো, আমি এক নম্বরে কি লিখছি, পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। আচ্ছা, পি বাই কিউ আকার, আচ্ছা এটাকে যদি আমরা মনে মনে ভগ্নাংশ বলতে পারি, মানে উপরে একটা লব নিচে একটা হর, আর এটার মান কিন্তু শূন্য হবে না, ঠিক আছে, শূন্য হবে না এবং ওয়ান হবে না। প্রাথমিকভাবে এটা মনে রাখো, বইয়ে আরো বিস্তারিত আছে। তাহলে পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, মানে মনে মনে ভাবতে পারো যে ভগ্নাংশ হতে হবে। দুই নাম্বার অপশন দেখো কি বলছি, পূর্ণ সংখ্যা যদি হয় তাহলে কিন্তু মূলদ সংখ্যা হবে। এটা মনে রাখতে হবে, তোমাদের মুখস্থ করতে হবে। আচ্ছা, পূর্ণ সংখ্যাগুলো কি দেখো, পূর্ণ সংখ্যা সম্বন্ধে আমরা জানি, এটা মনে রাখবা জেড, ঠিক আছে। পূর্ণ সংখ্যা ইংলিশ হলো ইন্টিজার। আচ্ছা, এটা আমরা কি জেড দ্বারা প্রকাশ করি। এর মানগুলো হলো শূন্য হতে পারে, প্লাস মাইনাস ওয়ান, এর অর্থ হলো এখানে দুইটা সংখ্যা, প্লাস ওয়ান হতে পারে অথবা মাইনাস ওয়ান, এগুলো কিন্তু সবগুলাই মূলদ সংখ্যা। বা এরম হতে পারে প্লাস টু অথবা minus two, plus three minus three dot, এর অর্থ হলো সবগুলাই, মানে শূন্য থেকে শুরু করে ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা সবগুলাকেই পূর্ণ সংখ্যা। আর এই পূর্ণ সবগুলা সংখ্যাকে আমরা কি বলতে পারি, মূলদ সংখ্যা, ঠিক আছে। এটা ব্যাখ্যা করে দেওয়া আছে, যেমন শূন্য, এখানে যেমন প্লাস ওয়ান, তাহলে এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান, যেখানে এখানে দুইটা সংখ্যা আছে, যেমন প্লাস টু আর এখানে হলো মাইনাস টু, মানে এটা ব্যাখ্যা করে লিখলে এভাবে হয়। তিন নম্বরে দেখো, আমরা কিন্তু এখানে বলছিলাম ভগ্নাংশ, দেখো ডাইরেক্টলি আমি লিখে দিচ্ছি। তাহলে ভগ্নাংশ, ভগ্নাংশ একটা কি সংখ্যা, মূলদ সংখ্যা। আর ভগ্নাংশ আমরা জানি, এই যে উপরে যেটা থাকে এটা আমরা এখানে বিস্তারিত লিখছি, লব এবং হর থাকে। আমি এখানে বাড়তি আর একটা সংখ্যা লিখে দিচ্ছি, তোমাদের এটা লাগবে, আবৃত সংখ্যা। তোমরা হয়তো আবৃত সম্বন্ধে জানো না, আজকে শিখে নাও। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি ওয়ান পয়েন্ট টু ফাইভ আবৃত, একটা ফোঁটা যদি দেখো কোনো সময় তাহলে এখানে বুঝতে পারবা এখানে আবৃত সংখ্যা। আচ্ছা, আবৃত সংখ্যাটাগুলা কিভাবে ব্যাখ্যা করা হয় বা কিভাবে থাকে এটা খেয়াল করো। যেমন ওয়ান এখানে পয়েন্ট, ওয়ান পয়েন্ট কত আছে, ওয়ান দশমিক আমরা বলি ওয়ান দশমিক কত টু, ফাইভের উপরে যেহেতু এই একটা ফোঁটা আছে তাহলে এই সংখ্যাগুলা এই ডান পাশে যেমন ফাইভ আছে তাহলে এর পরবর্তী সকল সংখ্যাই ফাইভ, অনেকগুলা একাধিকবার, যেমন ডট আছে ইনফিনিটিভ মানে অনেকবার আছে যার সীমা নেই। তাহলে একাধিক সংখ্যা যদি একই সংখ্যা যদি বারবার থাকে তখন আমরা কি করব, এই সংখ্যাকে বারবার না লিখে একটা উপরে ফোঁটা দিব, তাহলে এই ক্ষেত্রেই বুঝতে পারবো যে আমরা এর পরবর্তী সংখ্যাগুলো সব ফাইভ। আমি আবার বলতেছি, যদি একই রকম সংখ্যা বারবার থাকে তাহলে এই একই রকম সংখ্যা একটা লিখে উপরে একটা ফোঁটা দিতে হবে, তাহলে বুঝতে হবে এর পরবর্তী সংখ্যাগুলো এই যেমন ফাইভ আছে ফোঁটা আছে তাহলে সব ফাইভ, যদি এমনি টু থাকতো একটা ফোঁটা থাকতো তাহলে সব টু, এরকম। তাহলে আবৃত সংখ্যা একটা মূলদ সংখ্যা। তাহলে এখান থেকে কি কি আমরা জিনিস পেলাম, পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। এটা আমরা সংজ্ঞাতে যদি ক নাম্বারে বা এক কথায় প্রকাশে কোনোভাবে আসে নতুন কারিকুলাম, তাহলে কি এটা আমরা দিতে পারবো, বা এটা বলতে পারি সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, এটাও দিতে পারবো, এবং ভগ্নাংশ সংখ্যা মূলদ সংখ্যা এটাও একটা মূলদ সংখ্যা, এটাও বলতে পারবো, আবৃত সংখ্যা এটাও একটা মূলদ সংখ্যা। চারটাই মুখস্থ করতে হবে। আচ্ছা, এখন আমরা পড়বো অমূলদ সংখ্যা, ঠিক আছে। দেখো এটার প্রায় অল্টারনেটিভ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, মানে এইভাবে প্রকাশ করা যায় না, ল ভরে প্রকাশ করা যায় না, এটাকে আমরা অমূলদ সংখ্যা বলতে পারি প্রাথমিকভাবে। এখানে একটু কথাও আছে, দেখো দুই নাম্বার, এখানে আমি পড়াটা এখনো পড়তেছি না, জাস্ট পি বাই কিউ আমরা কিন্তু ভগ্নাংশের কথা বলছিলাম। আচ্ছা, এইখানে নিচেরটা পড়ো, তারপর এটা ক্লিয়ার হবে তোমাদের। এখানে একটা কথাও আছে। আচ্ছা, পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, আমরা এই কথাটা শিখবো, যেমন পূর্ণবর্গ এখানে দাগ দিয়ে রাখো, পূর্ণবর্গ কিন্তু আমরা এখনো জানি না, হয়তো অনেকে জানো না। পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা হয়তো কেউ জানো না, সংখ্যার বর্গমূল কিংবা বর্গমূল তোমরা মনে হয় জানো, আচ্ছা তাও আমি দাগ দিয়ে রাখলাম, কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা। আচ্ছা, পূর্ণবর্গ নয়, এটা আমরা প্রথমে একটু বুঝি। পূর্ণবর্গ, পূর্ণবর্গ নয়, আচ্ছা নয় পর্যন্ত ডাক দিলাম আমরা। পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় কোনগুলা দেখো, আর পূর্ণবর্গ কোনগুলা, ঠিক আছে। তাহলে এই দুইটা জিনিস আমরা যদি একসাথে জানি, দেখো প্রথমে এটা পড়ি পূর্ণবর্গ সংখ্যা। দেখো আমরা জানি ওয়ানের উপরে যদি রুট থাকে তাহলে কিন্তু ওয়ান আসে, আর ফোরের উপরে যদি রুট থাকে ক্যালকুলেটর চাপ দিলে কি টু আসে, নাইনের উপরে রুট থাকলে তাহলে কি থাকে থ্রি আসে। এভাবে ষোলো, পঁচিশ, ছয়ত্রিশ, আমরা এটা জানি ছয় ছয় ছয়ত্রিশও, এটার ব্যাখ্যাও আছে। আচ্ছা, তারপর যেমন উনপঞ্চাশে সাত হয়, চৌষট্টির এইট হয়, এইটটি ওয়ান নাইন, হান্ড্রেডের টেন। দেখো যেগুলার আনসার দেখো একটা সংখ্যায় চলে আসছে, এগুলা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, মনে রাখতে পারো। আর দেখো এখানে ওয়ানের পর আমরা কিন্তু টুটা লিখছি না, থ্রি লিখছি না, ফোর লিখছি, তাহলে টু থ্রি এইটার কি আসবে তোমরা ক্যালকুলেটর ইচ্ছা করে চেক করতে পারো। দেখো সংখ্যাটা কেমন আসে, আমি তোমাদের একটু দেখাই, যেমন রুট ওভার টু, তোমরা দেখতে পারতেছো কিনা দেখো, দেখো এর উত্তরটা কি আসছে, দেখতে পারতেছো? One point one point four one four two one three. দেখো দশমিকের পরে এলোমেলো অনেকগুলা সংখ্যা বের হইছে, কিন্তু এটা কার মান বের করছি আবার খেয়াল করো, রুট টু কিন্তু বের করছিলাম আমরা, রুট টু, রুট টুর মান। এভাবে থ্রির মান বের করতে পারবা, যেমন রুট থ্রি, ঠিক আছে? দেখো রুট থ্রির মান বের হয় না, কিন্তু দেখো ফোর যদি দেই আমরা রুট ওভার ফোর, খেয়াল করে দেখো আনসারটা কিন্তু চলে আসছে, টু আসছে। তাহলে যেগুলার আনসার চলে আসবে দশমিক আসবে না, ঠিক আছে? যেমন থ্রিটা কি আসছিল খেয়াল করো, থ্রিটা কিন্তু দশমিক চলে আসছিল, এই যে দশমিক চলে আসছিল। আর ফোরেরটা কি আসছিল এদিকে খেয়াল করো, এই যে ফোরেরটা টু চলে আসছে। তাহলে এইখানে দেখো যেগুলো সংখ্যায় চলে আসবে দশমিক আসবে না, এগুলো হলো পূর্ণবর্গ। আর যেগুলো দশমিক আসবে এগুলো কিন্তু ঠিক আছে পূর্ণবর্গ নয়। এখানে কি বলছে পূর্ণবর্গ নয়, এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাগুলো আমরা আসলে এন সমান স্বাভাবিক সংখ্যা, আমি এখানে একটু লিখে দিই তোমাদের স্বাভাবিক সংখ্যাটা কি। দেখো স্বাভাবিক সংখ্যাকে ন্যাচারাল নাম্বার এন দ্বারা প্রকাশ করা হয়। এর উত্তরগুলা one two three four five six এভাবে সবগুলো, মানে ওয়ান থেকে শুরু হবে সব সংখ্যাগুলাই স্বাভাবিক সংখ্যা। তাহলে এইখান থেকে সংখ্যাগুলো নিতে হবে, ওয়ান থেকে শুরু করে নিতে হবে। তাই বলছে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যা, মানে এই সংখ্যা মানে এক থেকে শুরু করে সবগুলো এক থেকে শুরু হবে, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা। এখানে বলছে পূর্ণবর্গ নয়, ঠিক আছে, পূর্ণবর্গ নয় মানে এই যেগুলা সবগুলা যেগুলা হয়েছে সংখ্যা চলে আসছে এগুলা হলো মূলদ সংখ্যা, এগুলো নয়। যাহলে পূর্ণবর্গ নয় যেগুলা এগুলা হলো সবগুলাই অমূলদ সংখ্যা। তাই বলছে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ, এটা যদি একটা ভগ্নাংশও চলে আসে, আমি যদি এখানে বলছিলাম এটা যদি একটা ভগ্নাংশ তুমি করতেও পারো, যেমন এখানে যে মানটা বের হয়েছিল কিছুক্ষণ আগে দেখছিলাম, যেমন আমরা অন্য একটা মান দিয়ে দেখি, যেমন টেন, দেখো যে মানটা আসুক এটা যদি তুমি ভগ্নাংশে প্রকাশ করতেও পারো, ঠিক আছে, তাও কিন্তু কি হবে অমূলদ সংখ্যা হবে। কথাগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, হ্যাঁ। তাহলে আমরা নির্দিষ্টভাবে বলতে পারি যেগুলা ভগ্নাংশ যেগুলা দশমিক চলে আসবে, ঠিক আছে, সবগুলাই কি অমূলদ সংখ্যা। আর যেগুলার সংখ্যা চলে আসবে সবগুলাই কি সংখ্যা? মূলদ সংখ্যা, কারণ এখানে বলছে পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ হতে হবে, ঠিক আছে? পূর্ণবর্গ যদি হয় তাহলে মূলদে চলে যাবে, আর যেগুলো পূর্ণবর্গ নয় সবগুলো স্বাভাবিক সংখ্যার উপরে রুট দিতে হবে, ঠিক আছে? যেই কটাই নয় সেই কটাই আমাদের কি সংখ্যা? অমূলদ সংখ্যা। আচ্ছা, আমরা ক্লিয়ার হতে পারছি? অবশ্যই তোমরা আবার একটু ভালো করে দেখে নিবা। আচ্ছা, আমরা আজকে এই মূলদ অমূলদ নিয়ে কয়েকটা অঙ্ক করব। আচ্ছা দেখো, বইয়ের প্রথম অঙ্কটাই আমরা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে উদাহরণ এক, রুট থ্রি এবং ফোরের মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। কথাগুলো ভালো করে খেয়াল করো। রুট থ্রি, রুট থ্রিটা কি আসলে মূলত আমরা আগে জানতে হবে। তাহলে আনসার যদি আমরা শুরু করি, দেওয়া আছে, তাহলে রুট থ্রিটা কি আমরা এটা আগে প্রথমে বের করব। খেয়াল করো, রুট ওভার থ্রি, দেখো এখানে বের হচ্ছে কত, one point seven three two zero five, আর অনেকগুলা মান আছে। আচ্ছা, আমরা এটা বুঝতে পারলাম যে এটা ওয়ানের চেয়ে একটু বেশি, ওয়ান চেয়ে বেশি, ঠিক আছে? তাহলে রুট থ্রি এবং ফোরের মধ্যে মানে এর মাঝামাঝি, তাহলে এক এবং চার, খেয়াল করো এক এবং চারের মধ্যে দুইটা অমূলদ সংখ্যা লিখতে হবে। তাহলে আমরা ধরি, দেখো পরে আমি আবার বুঝাবো, খেয়াল করো, ধরি রুট ওভার থ্রি এবং ফোরের মধ্যে কয়টা অমূলদ সংখ্যা? দুইটি অমূলদ সংখ্যা। আমরা এ ও বি নেই, যে কোনো অক্ষর এক্স ওয়াই নিতে পারো তোমরা, হ্যাঁ। আচ্ছা, আমরা কিন্তু বলে দিচ্ছি, এটি কিন্তু এখন ওয়ান বলতে পারো, one point seven three, one point seven three এবং ফোরের মধ্যে কি কি সংখ্যা আছে? এক কথায় এক এবং চারের মধ্যে কি কি সংখ্যা থাকে তোমরা চিন্তা করো তো। এক এবং চার মানে প্রাথমিকভাবেই বুঝো, এক এবং চারের মাঝামাঝি যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলাই কিন্তু এই এটার আনসার লিখতে পারবা তোমরা। যেমন টু আছে, ঠিক আছে, থ্রি আছে, টু থ্রি কিন্তু এটার মধ্যে পড়ছে, ঠিক আছে। তাহলে এরকম যে কোনো একটা সংখ্যা লিখবা, কিন্তু সংখ্যাটা হবে অমূলদ। আমরা কিন্তু কিছুক্ষণ আগে পড়ে আসছি, ভগ্নাংশ যদি করা যায়, ঠিক আছে, তাহলে হবে মূলদ, আর ভগ্নাংশ যদি করা না যায় তাহলে কিন্তু অমূলদ। আচ্ছা, তাহলে আমরা যদি ধরো এক এবং চার, এটা এক ধরতেছি, এক এবং চারের মধ্যে যদি আমি টু লেখা, এখানে আমরা সংখ্যাগুলা কয়েকটা সংখ্যা লিখে আমরা ডট দিই, মানে এরপর অনেক আছে, তাহলে এটি কিন্তু ভগ্নাংশে প্রকাশ করা যাবে না, যেহেতু অনেকগুলা সংখ্যা আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা বি লিখলাম, আর একটা মান লিখবো, তাহলে থ্রি লিখি আমরা। তাহলে থ্রি যদি দেই, দেওয়ার পর আমরা এটাও কিন্তু অমূলদ লাগবে, তাহলে আমরা যে কোনো একটা সংখ্যা লিখি থ্রি সেভেন টু ফাইভ, তোমার মন মতো দুইটা সংখ্যা লিখে দিলাম। দেখো যেহেতু বলছে রুট থ্রি এবং ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা লেখো, আমরা কিন্তু অমূলদ সংখ্যা লিখে দিয়েছি, যেহেতু এটার ভগ্নাংশ করা যাবে না, সুতরাং এটা একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি, এখানে স্পষ্টত আমরা লিখি, এখানে কত আছে রুট ওভার থ্রি, এটা কিন্তু এখানে এর রুট থ্রি থেকে কিন্তু এটা বড়, two one two five seven dot. তারপর আমাদের কত, এটার চেয়ে এটা বড় মানে মাঝামাঝি লাগবে, এটা মনে করো ওয়ান, এটা প্রথম লিখলাম, তার মাঝামাঝি টু, আর আমাদের লাস্ট কত ফোর, ফোর হতে হবে। তাহলে রুট থ্রির চেয়ে এটা বড়, ঠিক আছে, এর চেয়ে এটা বড়, তাহলে মাঝখানে বললো আমাদের প্রশ্নটা কিন্তু বলছে এত রুট থ্রি এবং ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা পরের বি যেটা লিখছিলাম এটাও কিন্তু রুট থ্রির চেয়ে বড়, যেমন তিন আছে, থ্রি সেভেন টু ফাইভ। এই মানগুলো কিন্তু তোমার ইচ্ছা মতো লিখবা, তোমার যা মনে চায়, ঠিক আছে, তোমার যা মনে চায় তা লিখবা, তোমার যা মনে চায়, টু দিয়ে যা মনে চায় তা লিখবা, থ্রি দিয়ে যা মনে চায়, বা টু দিয়ে দুইটা লিখতে পারো, থ্রি দিয়ে দুইটা লিখতে পারো, শর্ত হলো ওয়ান এবং ফোরের মাঝামাঝি হতে হবে, এক কথায়, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম রুট থ্রির চেয়ে এটা বড়, তার চেয়ে ফোর বড়, রুট থ্রির চেয়ে থ্রি বড়, থ্রির চেয়ে ফোর বড়, ঠিক আছে। আরও একটা কথা লিখতে পারি, এ ও বি মানে এ ও বির মানে যে মানগুলা এ ও বি কে ভগ্নাংশে প্রকাশ করা যায় না, সে প্রকাশ করা যায় না, সুতরাং এ ও বি দুইটি অমূলদ সংখ্যা, এটা আনসার দিতে পারো, ঠিক আছে। সোজা ভাষায় বুঝে নাও, রুট থ্রি একটা যে কোনো একটা সংখ্যা আছে এবং একটা ফোর আছে, এর মাঝামাঝি যে কোনো দুইটা সংখ্যা লিখবা, কিন্তু অমূলদ হতে হবে, আর অমূলদের শর্তই হলো ভগ্নাংশ করা যাবে না, ঠিক আছে। তাহলে ভগ্নাংশ যদি না করা যায় তাহলে ডিজিট যে একটু বাড়ায় আমরা যদি ডট দিয়ে দিই, এর অর্থ হলো এরপরও আরও অনেক সংখ্যা আছে যাকে ভগ্নাংশে পরিণত করা যাবে না। আর ভগ্নাংশ কিন্তু তোমরা জানো, ভগ্নাংশ যদি আমি এখানে টু পয়েন্ট, যেমন টু পয়েন্ট যদি শুধু ওয়ান লিখতাম বা ওয়ান টুই লিখতাম, দেখো এটা কিন্তু সহজে ভগ্নাংশ করা যেত। ভগ্নাংশ নিয়মটা এক্সাম্পল তোমরা ভালো করে খেয়াল করো, আমি কিন্তু এখানে দেখাই দিচ্ছি তোমাদের, খেয়াল করো। এখানে টু ওয়ান টু লিখলাম, দেখো দশমিকের জন্য কিন্তু আমরা ওয়ান ব্যবহার করি, ঠিক আছে। আর দশমিকের পরে যে কটা সংখ্যা থাকে সেই কটা সংখ্যা, দেখো ভগ্নাংশ হয়ে গেছে, ঠিক আছে? আবার খেয়াল করো, দেখো এরকম সংখ্যা যদি আমি লিখতাম এখানে তাহলে কি হতো, এখানে two one two, two one টুটা লিখতে হবে, আর দশমিকের জন্য নিচে একটা ওয়ান, আর দশমিকের পরে যে কটা সংখ্যা এই কটা কিন্তু শূন্য, এটা কিন্তু আমরা ছোটোবেলায় পড়ছি। দেখো এটা একটা ভগ্নাংশ হয়ে গেছে। তাহলে ভগ্নাংশ যদি হয়ে যায় তাহলে কিন্তু মূলদে চলে যাবে। সুতরাং আমরা যদি ডট দিয়ে দিই এর অর্থ এরপর আরও অনেক আছে, সুতরাং এটা ভগ্নাংশ হবে না, ঠিক আছে? তাহলে আমরা যেই কয়টাই সংখ্যা লিখি পরে একটা ডট দিয়ে দিব। ওকে, আরও বইতে কিন্তু অন্য নিয়ম আছে, ওই নিয়মটাও ইচ্ছা করলে তোমরা করতে পারো। আচ্ছা, আমরা এখন আরেকটা প্রশ্ন পড়ব, যেমন ওই একের অনুরূপী আমরা এক্সট্রা দিছি, দাও রুট থ্রি এবং ফোরের মধ্যে একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তাহলে এটা কি হবে একটু চিন্তা করো তো। দেখো আমি আনসারটা করে দিতেছি তোমাদের। দেখো এইটার সাথে সেম লিখবো আমরা, রুট থ্রিটা আমরা কি জানি, দেখো one point seven three two zero five, আরও অনেক সংখ্যা আছে, সেম একই রকম লেখো। দেখো ধরি রুট থ্রি এবং ফোর এর মধ্যে প্রশ্নতে যা থাকবে একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যাকে আমরা এ ধরলাম এবং একটি অমূলদ বি, এটা আমরা কিন্তু ধরে নিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ দিয়ে কিন্তু দেখো আমি যদি এ মানটা না লিখে অন্য কিছু লিখে, যেমন টু পয়েন্ট থ্রি দিলাম, ঠিক আছে, আবার বিতে দিলাম আমি ধরো three point five seven two three is a dot. দেখো একটাতে কিন্তু আমরা ডট, এখানে কিন্তু ক্লিয়ার হতে পারবো, দেখো একটাতে ডট দিয়েছি আমি কিন্তু একটাতে ডট দিই নাই, কারণ হলো একটি মূলদ সংখ্যা এ, আমি কিন্তু মূলদ, মূলদ মানে কি এটার ভগ্নাংশ হতে হবে। দেখো এই যে এটা যদি এটাকে কিন্তু ভগ্নাংশ করা যাবে, দেখো রাফ করি যদি আমি এখানে, দেখো টু পয়েন্ট থ্রি, এটাকে যদি আমি ভগ্নাংশ করি তাহলে কি হবে, তাহলে টু থ্রি দশমিকের জন্য ওয়ান হবে, আর দশমিকের পরে যে সংখ্যাটা আছে এটা কিন্তু একটা শূন্য হয়ে যায়, একটা সংখ্যা আছে একটা শূন্য, তাহলে এটা কিন্তু ভগ্নাংশ, সুতরাং এটা কি মূলদ। এই যে আমরা কিন্তু এ একটি মূলদ সংখ্যা, তাহলে একটি মূলদ সংখ্যা এ এবং একটি অমূলদ সংখ্যা কিন্তু বি। তাহলে অমূলদ মানে কি, এখানে এমন একটা মান দিবা যেন ডট দিয়ে দিবা যেন এটাকে ভগ্নাংশ করা যায় না, ঠিক আছে? তাহলে যদি মূলদের কোনো মান চা তাহলে আমরা দশমিকের পরে কয়টা ফোঁটা, হয়তো এই এখানে দাও দুইটা দিছিলাম একটা এরকম দিবা, আর অমূলদ যদি চায় তাহলে দুই থেকে তিনটা দিয়ে একটা ডট দিয়ে দিবা। তারপর সেম এখানে আমরা যা লিখছিলাম তাই লিখতে পারি। এখানে তুমি কিন্তু এই উত্তরগুলোও দিতে পারো, যেমন এটাতে তুমি ওয়ান টু লেখলা, এই পর্যন্তই শেষ, ঠিক আছে, আর কিন্তু দেওয়া যাবে না। আর এটাতে যদি তুমি এটাই দাও তাও কোনো সমস্যা নাই, বা আলাদাও দাও কোনো সমস্যা নাই। এখানে তাহলে স্পষ্টত কি হলো দেখো তো, স্পষ্টত রুট ওভার থ্রির চেয়ে নিশ্চিত থাকো এটা বড়, আর এখান থেকে কিন্তু এটা হচ্ছে কিন্তু ফোর বড়। আবার আমরা এখানে কত থ্রি লিখছি না, three point five seven two three dot, এখান থেকে নিশ্চিত এটা কিন্তু ফোর বড়, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখছিলাম, এ ও বি কে ভগ্নাংশে প্রকাশ করা যায় না, এখানে কিন্তু একটা যায়, তাহলে আমরা লিখতে পারি এ কে ভগ্নাংশে প্রকাশ করা যায় কিন্তু বি কে ভগ্নাংশে প্রকাশ করা যায় না, সুতরাং এ একটি মূলদ সংখ্যা সংখ্যা এবং বি একটি অমূলদ সংখ্যা। এটাই কিন্তু আনসার আমাদের, ঠিক আছে। আমাদের প্রশ্নতে কিন্তু এটা এসেছে, এখানে রুট এবং রুট থ্রি এবং ফোরের মধ্যে একটি মূলদ, একটি মূলদ, এটা ভগ্নাংশ হয় মূলদ, আর একটি অমূলদ, এটা ভগ্নাংশ করা যায় না, সুতরাং এটা কি অমূলদ সংখ্যা, ঠিক আছে। এইখান থেকে দেখো আমরা তোমাদের যে প্রশ্নগুলো আছে আমি আরও অনেক কয়েকটা প্রশ্ন লিখে দিচ্ছি, তোমরা বাসায় করে নিবা। তাহলে এই জাতীয় যতগুলো প্রশ্ন আছে অবশ্যই তোমরা পারবা, বাসায় প্র্যাকটিস করবা। পরবর্তী ক্লাসে কিন্তু এই বাড়ির কাজগুলা তোমরা কমেন্টে জানাবা যে পারছো কিনা, না পারলে কিন্তু আমি তুলে দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ, এবং আবার করে দিব। তোমরা বাড়ির কাজগুলো তুলে নাও। এইচ ডাব্লিউ আমি যদি দিই রুট টু এবং থ্রি এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা সংখ্যা নির্ণয় করো করো। আচ্ছা দুই নাম্বার আমি যদি দিই রুট ফাইভ এবং ফাইভের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, তাও পাওয়া যাবে, ঠিক আছে। বা এভাবে থাকতে পারে, যেমন রুট টু এবং রুট থ্রি এরকমও থাকতে পারে, যেমন four one by root over three দিলা এবং এখানে একটা সংখ্যাও থাকতে পারে, এরকম হতে পারে, ঠিক আছে। যেমন এগুলা কিন্তু অনুশীলনী, এগুলা যদি পারো অনুশীলনী এগুলো সবগুলাই পারবা, ঠিক আছে। যেমন জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টু এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আচ্ছা সিক্স নাম্বার একটু পরিবর্তন করি, যদি বলা হয় রুট টু এবং থ্রি এর মধ্যে একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, আমরা লাস্টে যে অঙ্কটা করলাম এরকম তুমি আরও করতে পারো। সেম অঙ্কটা তুমি ডিজিট যদি পরিবর্তন করে রুট ফাইভ এবং ধরো আমি এখানে ফোর দিলাম, পর এই মানটা, ঠিক আছে। তোমরা অঙ্কগুলো ভালো করে করবা এবং প্র্যাকটিস করবা, দেখো তাহলে কিন্তু এগুলা যদি প্র্যাকটিস করা হয়, অধ্যায়ে কিন্তু এই অঙ্কগুলো আছে, যেমন এটা বইতে আছে, এরকম প্রশ্নটা বইতে আছে, হ্যাঁ অনুশীলনীতে আছে, এগুলো যদি কমপ্লিট করো তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আর এই পাশে প্রথমে মূলত মূলত আমরা যে প্রশ্নগুলো পড়ছিলাম এগুলো কিন্তু মুখস্থ করে নিবা, হ্যাঁ এগুলো কিন্তু মুখস্থ করে নিতে হবে, না হলে কিন্তু অঙ্ক পাওয়া যাবে না। আমরা পরে হয়তো ধাপ টু এবং থ্রিতে সম্পূর্ণ অধ্যায় শেষ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, খোদা হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।